করে এবং তাদের ওপর কেমন প্রভাব পড়বে বলে মনে হয়?
প্রভাব তো দেখুন এটা পড়ছে, এটা খালি ইন্ডিয়া না, বিভিন্ন দেশের এখন যারা ছাত্রছাত্রীরা যারা নাকি এফ ওয়ান ভিসাতে আছে ইউএসএতে, ওদের উপর এফেক্ট পড়ছে। কিন্তু আমার মনে হয় এগুলো একটা টেম্পোরারি ফেজ, কারণ ইউএসএতে স্টুডেন্টসদের অ্যাডমিশন, তারপর ওদের ওপিটি এবং তারপরে জব, ওগুলো is driven by the economic needs. তো আমার মনে হয় এটা একটা temporary phase, I think it will resolve.
আরেকটা বিষয় জানার চেষ্টা করব, আমেরিকার ফাইন্যান্সিয়াল সেক্টরে আপনি উঁচু পদে কর্মরত, তো সেখানে দাঁড়িয়ে বর্তমান সময় আমেরিকার যে শুল্ক নীতি, এই বিষয়টাকে আপনি মানে কিভাবে দেখছেন, মানে আপনার দিক থেকে?
দেখুন, এই শুল্ক নীতি এখন যেটা স্টার্ট হয়েছে, তারিফস, আমি যতটুকু জানি India U S A they are negotiating. এটা এটাও আমি মনে করি যে হয়তো মিউচুয়ালি রিজলভ হবে এই জিনিসগুলো। কারণ শুল্ক নীতি বা তারিফে কি হয়, দুই দেশের সাধারণ মানুষই এফেক্ট হয়, জিনিসপত্রের দাম বাড়ে। তো অ্যাগেন এটা government to government matter, I think they are working on it and they will resolve this issue.
আর একটা প্রশ্ন, যেটা হচ্ছে আমেরিকা থেকে ভারতে বর্তমান যে সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে আপনি কতটা অবগত বা আপনার দিক থেকে আপনি কীভাবে দেখছেন যে কতটা ভালো নাকি খারাপ?
দেখুন, এখন প্রত্যেকটা দেশেই মেইন প্রবলেম হচ্ছে ইকোনমিটাকে স্ট্রং রাখা এবং কি করে এমপ্লয়মেন্ট জেনারেট করা যায়, ওটা হচ্ছে খুব important issue in every country. Economic সেক্টরটাকে develop করা। এখানে ইন্ডিয়া এবং ইউএসের কম্প্যারিজনে বলবো, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে কান্ট্রিগুলো they are good in planning, ওরা প্ল্যানিংগুলো খুব ভালো করে করে। Still there are problems, ইন্ডিয়াতেও চলছে প্ল্যানিং, অ্যান্ড অ্যাগেন এটা চলতে থাকবে, this kind of phase. কখনো ইকোনমি উপরে যাবে, তারপর নিচে আসবে, ডাউন টার্ন, এইগুলো চলতে থাকবে like that. But I think India is doing well.
আপনি একজন এনআরআই, কিন্তু নিজের রাজ্য সন অফ the oil ত্রিপুরাতে রয়েছেন এতদিন ধরে, এসে আমেরিকাতে কর্ম কর্মরত, সেখানে দাঁড়িয়ে নিজের যে রাজ্য এবং তার উপর তার সাথে সাথে উত্তর পূর্বাঞ্চলের বর্তমান পরিস্থিতি নিয়ে কি দেখছেন?
আমি বলবো দেখুন, if you look at the Indian states which are very developed, like Andhra Pradesh, Telangana, Karnataka, Tamil Nadu, Maharashtra, and even uh, U P's uh, Noida region and those, Delhi N C R. So you will see a lot of investment from outside India, from uh, Europe and the U S. Uh, there are a lot of investment in various sectors, not only I T. কিন্তু নর্থ ইস্ট ইন্ডিয়াতে কি হচ্ছে, একটা খুব বড় ডিফারেন্স হচ্ছে with rest of this developing state, এমনকি বেঙ্গলেও এনআরআইদের পার্টিসিপেশনটা হিউজ। এটা সাউথ ইন্ডিয়াতেও যেটা আইটিতে সো ডেভেলপ, ওখানে এনআরআইদের participation is very high. North ইস্টে এখন অবধি আমি সেরকম পার্টিসিপেশন দেখিনি। তো I would advise North Eastern governments to welcome N R Is to participate in developing economy as well as uh, work on their policies, frameworks and policies so that it investor friendly হয়। Infrastructure, I think it is already developing. R coming to Tripura, I would say Tripura has now good infrastructure, but it has to develop in many things. Again, current C M is a good person, Doctor Manik Saha, he is doing a good job. I hope it will develop uh, in future.
Thank you.
Thank you.